সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম চকরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে। দেখেন পিছনে এটা এটা আমাদের চকরিয়ার জন্য সরকারি হাসপাতাল। এখানে চকরিয়ার মানুষেরা চিকিৎসা সেবা নেওয়ার জন্য চলে আসে। দেখেন পিছনের অংশটা, এটা চকরিয়া সরকারি হাসপাতালের সামনের অংশ, অনেক সুন্দর। আগে পুরাতন হসপিটাল ছিল ওই পাশে, কিন্তু এটা নতুনভাবে কাঠামো তৈরি করা হলো, যেটা চকরিয়ার জন্য চিকিৎসা সেবার অন্যতম একটা প্রতিষ্ঠান। এখানে চকরিয়ার অজপাড়া গ্রাম থেকে মানুষেরা চিকিৎসা নেওয়ার জন্য এই জায়গার মধ্যে চলে আসে। দেখেন, এটা হচ্ছে চিকিৎসা সেবা নেওয়ার সর্বশেষ আশ্রয়স্থল চকরিয়ার মানুষের জন্য। এরপরে যদি জটিল কঠিন রোগ হয়ে থাকে তারা কক্সবাজার অথবা চট্টগ্রামে চলে যায়। এগুলো যেগুলো দেখা যাচ্ছে সবগুলো ওষুধের এমআরদের বাইক। এটা হচ্ছে সরকারি অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে সামনে। এই পুরা ভবনটা হচ্ছে চকরিয়া সরকারি হাসপাতাল। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। দেখা যাচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চকরিয়া। চকরিয়া সরকারি হাসপাতালের পুরাতন ভবন এগুলো।